অবশ্যই এই চটপটা রেসিপিটা আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
শীত এখন শেষের পথে, বসন্ত এসে গেছে, এবার গরম আসছে বলে কথা। তো সবারই একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে যাবে, সেই জন্য আজকে আমি একটা চটপটা কোল্ড ড্রিঙ্কসের রেসিপি নিয়ে চলে এসেছি। চটপটা কোল্ড ড্রিঙ্কস বানানোর জন্য এইখানে আমি কিছু ম্যাঙ্গো ক্যান্ডি নিয়েছি। তো এই ম্যাঙ্গো ক্যান্ডি দিয়েই আজ আমি চটপটা কোল্ড ড্রিঙ্কস বানাবো। তো ম্যাঙ্গো ক্যান্ডিটা আগে আমি একটু গুঁড়ো করে নেব ভেঙে। ম্যাঙ্গো ক্যান্ডিটা আমি গুঁড়িয়ে নিয়েছি। এবার chotpota cold drinks বানানো শুরু করা যাক। গ্লাসের মধ্যে দিয়ে দেবো এবার যে গুঁড়িয়ে রেখেছিলাম ক্যান্ডি, ম্যাঙ্গো ক্যান্ডিটা দিয়ে দেব। এখানে আমি 2 চামচ ম্যাঙ্গো ক্যান্ডি দেব। এবার দেব বিট লবণ, খুব সামান্য পরিমাণে নিয়েছি, দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে একটু নুন দেব। আমরা যাই কিছু বানাই, যাই কিছু দিই, কিন্তু নুন না দিলে কোনো জিনিসে স্বাদ আসবে না। এখানে নিয়েছি হাফ চামচ জলজিরা, সেটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এবার যেই জিনিসটা দেব সেটা কিন্তু গরমের সময় প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। এখানে নিয়েছি স্প্রাইট। তো এই স্প্রাইট দিয়ে আজ chotpota cold drinks বানাবো। এবার গ্লাসের মধ্যে আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দেব। এবার একটা চামচের সাহায্যে নিচে যে ক্যান্ডিটা বসে গেছে সেটা একটু গুলিয়ে নেব। তো গুলে নিয়ে একদম রেডি হয়ে গেছে আমার চটপটা কোল্ড ড্রিঙ্কস। এবার ওপর থেকে আর একটু দিয়ে দেব।
জলজিরা দিয়ে দেব আর একটু ক্যান্ডি। বাস একদম রেডি chotpota cold drinks একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এটা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।